এই রাজাকারের বাচ্চারা, বাংলাদেশে জামাতের পাওয়ার এখনো অনেক বেশি, কারণ ব্যাংক তাদের, ইন্স্যুরেন্স কোম্পানি তাদের, হসপিটাল তাদের, শত শত কোটি টাকা তাদের, হাউজিং ব্যবসা তাদের, শিবিরের মতো একটা ক্যাডার ভিত্তিক দল তাদের, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করে রাখছে তাদের শক্তি আছে। আমি চ্যালেঞ্জ করলাম, সিলেটে 19টা সিট আছে, 19টা সিটের মধ্যে একটা সিটে জামাত ইসলাম যদি পাশ করে আমি পলিটিক্স ছাড়ে দেব। বদলি কে হবে ওনারা বলেন, চাকরি কে পাবে ওনারা বলেন, ওই জামাত ইসলামের কর্মীরা ওখানে বলেন, শিবিরের ক্যাডাররা বলেন। আমি চ্যালেঞ্জ করলাম, এই রাজাকারের বাচ্চারা, এখন আমার দলের স্লোগান কি বলেন?
জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা বাংলা কি তোর বাপ দাদা? জামাত শিবির রাজাকার।
এরা বেতন পায়, এই ফজলুর রহমানরা বেতন খায়। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলতে পারি, বেতন না খেলে কোন সুস্থ মানুষ এই ধরনের বক্তব্য দিতে পারে না। কত বড় দুঃসাহস এই ফজলুর রহমানের। আপনাকে কে অধিকার দিয়েছে বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে রাজাকার সার্টিফিকেট দেয়ার? আপনি তো তাহলে এই দেশের সুনাগরিক নয়। আপনার বরঞ্চ এই দেশের নাগরিকত্ব বাতিল করে পার্শ্ববর্তী দেশে গিয়ে আপনার ওঠা উচিত, যেই দেশ কথায় কথায় আমাদেরকে বিভিন্নভাবে ডিভাইডেড করে রাখতে চায়। যেই দেশে হাসিনা পালিয়ে গিয়েছে ওই দেশটাই সম্ভবত আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। আপনি কোনোদিনই প্রকৃত মুক্তিযোদ্ধা হলে বাংলাদেশের তরুণ যুব সমাজকে বিতর্কিত করতে এই ধরনের বক্তব্য দিতে পারেন না। সে কারণেই বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নয়, সমগ্র অলিতে গলিতে ছড়িয়ে দেওয়া উচিত আজকের এই নিজামী সাইদিদের ছবি, এবং এই ছবিটার মধ্য দিয়েই বাংলাদেশ স্বাধীন হয়েছে সেটাই প্রমাণ করতে হবে। এই 24-এর গণ অভ্যুত্থানের মূল স্পিরিট হচ্ছে নিজামী, সাইদি, কাদের মোল্লা, আলী আসাদ মুজাহিদ, মীর কাসেম আলী, এদের রক্ত এবং তাদের জীবনের বিনিময়ে আজকের কিন্তু এই বাংলাদেশের 24-এর বিপ্লবের পথ প্রশস্ত হয়েছে। এটা আপনাকে বিশ্বাস করতেই হবে। যারা করবে না ওরা ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল এবং এদেশের শত্রু। সেই সময় ছিল, এখনো ছিল, এখনো আছে। প্রিয় ভাইরা, অতএব এই ফজলুর রহমানদেরকে রুখে দিতে হবে। ওরা থাকলে বাংলাদেশের আগামী দিনের ঐক্য বিনষ্ট হবে। আমাদের দেশে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে এগিয়ে নিতে হলে এই সকল সুশীল মার্কা রাজনীতিবিদদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপির চেয়ারপারসনের যারা উপদেষ্টা হয় তারাই মনে হয় পাগল হয়ে যায়, আর যাদেরকে চেয়ারপারসনের উপদেষ্টা করা হয়েছে সবগুলো আওয়ামী লীগ থেকে এসেছে, আওয়ামী লীগ থেকে বিএনপি হয়েছে। তো তাদের কথা মানে মুখের ভাষা শুনলে আপনারা বুঝতেই পারবেন যে এটা আওয়ামী লীগ নেতা না বিএনপি নেতা। অন্যান্য বিএনপি নেতারাও জামাত শিবিরের বিরোধিতা করে, কিন্তু এতটা না। তো যাই হোক, আজকে আপনাদের ডক্টর ফয়জুল হক ভাই, তিনি ফজু পাগলাকে কঠিন ধোলাই করেছেন, সেই ভিডিওটা দেখাবো। আপনারা জানেন যে ইদানিং ফজু পাগলা বলতেছে যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার, আবার এনসিপির নেতাকর্মীদের জুলাই যোদ্ধাদের রাজাকার বলে ট্যাগ দিচ্ছে। হাসিনা যে রাজাকার ট্যাগ দিয়ে দেশ ছেড়ে পালাতে হয়েছে সেই ট্যাগ দিচ্ছে ফজু পাগলা। তো জামাত শিবিরকে প্রথম প্রথম জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার এই স্লোগান দেওয়ার পরে নাকি ফজু পাগলার উপরে একটু চাপ এসেছিল দলের পক্ষ থেকে। পরবর্তীতে নাকি তারেক রহমান সহ ফখরুল টখরুল এরা নাকি খুব খুশি হয়েছে ফজু পাগলার এই স্লোগান শুনে।
আমার দল প্রথমে আমাকে ভুল বুঝছে 6 মাস, এখন আমার দলের স্লোগান কি বলেন?
জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা
বলছে যে প্রথম প্রথম আর আমার উপরে একটু চাপ এসেছিল, পরবর্তীতে আমার এই কর্মকাণ্ডে তারা সবাই সন্তুষ্ট যে তুমি বলতে থাকো জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার, এগুলো বলতে থাকো, সমস্যা নাই।
আমাদের নেতা তারেক রহমান একবার যদি আঙ্গুলটা সোজা করে বলে, এই রে রাজাকারের বাচ্চারা, আমার বাপ কিন্তু মেজর জিয়া। 3 দিন পরে আইসা জামাতের ওই যে বেটা শফিকুর রহমান, অলি আল্লাহ শফিকুর রহমান হাত জোর করে পায়ে ধরে বিএনপির পায়ে পড়বে। এই যে এখন স্লোগান দিতাছি, এত জামাত শিবির রাজাকার।
তো প্রিয় দর্শক, এটা হচ্ছে যে শেখ হাসিনার বয়ান, ভারতের বয়ান, জামাত শিবির রাজাকার। জামাত ইসলামের রাজাকারের সংখ্যা ছিল মাত্র 37 জন, বিএনপির ছিল 800, তারপরে আওয়ামী লীগের ছিল প্রায় 10,000-এর মতো। তো তাহলে রাজাকার যদি বলতে হয় তাহলে আওয়ামী লীগকে আগে বলা লাগবে, তারপরে বিএনপিকে বলা লাগবে, তারপরে জামাত ইসলামীকে বলা লাগবে। জামাত ইসলামের মাত্র 37 জন, অথচ ওই দলগুলোকে কেউ কিছু বলে না, সব দোষ আছে জামাত শিবিরের উপরে। জামাত শিবির রাজাকার, আলবদর, আলসাম, সবগুলো জামাতের উপরে। তো প্রিয় দর্শক, এই বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজু পাগলাকে কিভাবে ধোলাই করলেন সাবেক বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক ভাই, তো চলুন আমরা সেই ভিডিওটা এখন দেখে আসি।
মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করে চলেছেন ফজলুর রহমান সাহেব। আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগ যেভাবে ভুয়া মুক্তিযুদ্ধের তালিকা করেছিল, ঠিক সেরকমই একজন ভুয়া মুক্তিযোদ্ধাই হবেন এই ফজলুর রহমান সাহেব। কারণ প্রকৃত মুক্তিযোদ্ধা কখনো মিথ্যাচার করতে পারে না, মিথ্যা সংবাদ রটাতে পারে না, মিথ্যাভাবে মানুষকে উপস্থাপন করতে পারে না। ফজলুর রহমান সাহেব সাম্প্রতিক সময়ে বেশ কিছু কর্মকাণ্ডে বিতর্কিত হয়েছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে তিনি পার্শ্ববর্তী দেশ থেকে বিশেষ নিয়োগপ্রাপ্ত এজেন্ট হিসাবে সকাল সন্ধ্যা রাজাকার, আলবদর, আল শামসের ট্যাগ লাগাচ্ছে বাংলাদেশের বিভিন্ন সাধারণ নাগরিকদেরকে। রাজনীতি করা প্রত্যেকটি নাগরিকের স্বাধীন অধিকার। কোন লোক বিএনপি করবে, কোন লোক জামাত করবে, কোন লোক অন্য রাজনৈতিক দল করবে, এটা একান্তই তার নিজস্ব ব্যাপার। কিন্তু যেই ফজলুর রহমান নিজে জানে না যে রাজাকার কাহাকে বলে আর মুক্তিযোদ্ধা কাহাকে বলে, কারণ তিনি যদি মুক্তিযুদ্ধে অংশ নিতেন তাহলে হয়তো বোঝা যাইত যে আসলে তিনি প্রকৃত সত্যবাদী, সত্য কথা উপস্থাপন করতে হয়তো পারতেন। কিন্তু আমার সন্দেহ হচ্ছে এই লোকটা আদতেই মুক্তিযোদ্ধা কিনা, কারণ তিনি বীর মুক্তিযোদ্ধা লাগিয়ে হয়তো মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাসকে বিকৃত করে চলেছেন। গত কয়েকদিন পূর্বে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা তারা বাংলাদেশের শেখ হাসিনার যে অব্যবস্থাপূর্ণ একটি বিচার ব্যবস্থা, বিচারিক হত্যাকাণ্ড যেগুলো সংগঠিত করেছে, সেগুলোর উপরে প্রতিবাদ স্বরূপ তারা ফেস্ট করেছে এবং সেখানে বিশেষ ছবি প্রদর্শন করেছে। মাওলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা সাহেব, তারপরে সেখানে এটিএম কামরুজ্জামান, তারপরে আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাশেম আলী এবং সালাউদ্দিন কাদের চৌধুরী সহ তাদের যারা ফাঁসির কাস্টে ঝুলেছে তাদের ছবিগুলো প্রকাশ করেছে এবং এই প্রকাশগুলোর সপক্ষে তারা দলিল উপস্থাপন করেছে। এই সপক্ষে উপস্থাপনকারী ব্যক্তিদেরকে বলছে এরা রাজাকার, রাজাকারের সন্তান, রাজাকার, রাজাকার, এরা জামাত শিবির সব একই সুতায় গাঁথা, এনসিপি, জামাত শিবির, জামাত এসবই নাকি একই জায়গা থেকে তৈরি হওয়া। স্বাধীনতার পর যেই সংগঠনের নেতাকর্মীরাই জন্মগ্রহণ করেছেন, এমনকি যারা এখন দায়িত্বে আছেন তারা সর্বোচ্চ 25 থেকে 30-32 বছরের বয়স্ক, তাদেরকে যেই ব্যক্তি ডাইরেক্ট রাজাকার বলে দিতে পারে সে মানুষটা সুস্থ আছে না অসুস্থ অবস্থায় আছে, এটা আমি জাতির কাছে প্রশ্ন রাখতে চাই। উনি যদি সুস্থ শরীরে থাকতেন, ভারসাম্য অবস্থায় থাকতেন, তাহলে এই ধরনের বক্তব্য দিতেন না। আমার কাছে মনে হচ্ছে এই ফজলুর রহমান সাহেব ভারসাম্যহীন অবস্থায় আছেন এবং তিনি বর্তমানে বাংলাদেশের যে মানুষের রাজনৈতিক প্রজ্ঞা এবং জ্ঞান থাকা দরকার তার থেকে যোজন যোজন মাইল দূরে অবস্থান করছেন। আপনারা জানেন তিনি যাকে তাকে রাজাকার উপাধি দিচ্ছেন, যাকে তাকে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছবিগুলো প্রদর্শন নাকি অন্যায় ছিল। যদি তাই হয় তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন এই বাংলাদেশের এই যে বিচারিক হত্যাকাণ্ড ঘটেছে তখন নাম ধরে ধরে নিজামী, সাইদি, কাদের মোল্লা সাহেবদের নাম ধরে ধরে তিনি তখন বলেছিলেন যে এই মানুষগুলোর উপরে আওয়ামী লীগ বিচারিক অবিচার করছে বিচারের নামে এবং তাদের উপরে জুলুম করছে, এটা এক ধরনের অন্যায়। তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কি মান্য করে আজকের এই ফজলুর রহমান? তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ারই আবার উপদেষ্টা হয় কোন কারণে এই ব্যক্তি আমি নিজের বুঝে আসে না। যে ব্যক্তি আপদমস্তক সম্পূর্ণ একটা দেশদ্রোহী, দেশ বিরোধী, মানুষের সভ্যতা সংস্কৃতির বিরোধী, এই দেশের মানুষের চিন্তা চেতনার বিরোধী, যেই লোকটা নিজে খালেদা জিয়ার নির্দেশকে পালন করে না, সেই ফজলুর রহমান আবার খালেদা জিয়ারই উপদেষ্টা সেজে বসে আছে। অদ্ভুত কাণ্ড।
আজকের আমি সেজন্য বলেছিলাম, মরে মরে, বাজারে বাজারে, প্রয়োজনে গলায় গলায় ঝুলিয়ে দেওয়া উচিত এই মুক্তিযোদ্ধাদেরকে, যারা আজকের শেখ হাসিনার কারণে ফাঁসির কাস্টে ঝুলে হত্যার শিকার হয়েছে। এরা প্রকৃত মুক্তিযোদ্ধা, এরাই দেশপ্রেমিক, এরাই বাংলাদেশের সুনাগরিক। কিন্তু দুর্ভাগ্য, আজকে তাদেরকে একটি গ্রুপ এভাবে বিভিন্নভাবে বিতর্কিত করে ষড়যন্ত্রের মধ্যে ফেলে তাদের বিরুদ্ধে আওয়ামী লীগের সময় প্রোপাগান্ডা করেছে, এখনো করে যাচ্ছে, এবং এটা একটি পার্শ্ববর্তী দেশের বিশেষ এজেন্ডা বাস্তবায়নের অংশ। এরা বেতন পায়, এই ফজলুর রহমানরা বেতন খায়। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলতে পারি, বেতন না খেলে কোনো সুস্থ মানুষ এই ধরনের বক্তব্য দিতে পারে না। তিনি যদি আজকের একজন দেশপ্রেমিক নাগরিকদেরকে, দেশপ্রেমিক বিপ্লবীদেরকে বলতে পারেন যে তারা সব রাজাকার, আজকের এই যে জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী আমাদের যোদ্ধা ভাইয়েরা ভিন্ন আদর্শের হতে পারে, ভিন্ন মতের হতে পারে, কিন্তু তাদের এই ত্যাগের কথাকে যারা অস্বীকার করবে তারা তো মানুষের মধ্যে পড়তে পারে। কার সাথে কি তুলনা করবেন? আজকের জুলাই বিপ্লব না হলে এই সকল গালগল্প কোথায় যেত? কোথায় আপনার টকশো যেত? কোথায় আপনার আমার রাজনীতি যেত? আজকের দেশে বিদেশে থেকে আজকের আপনাদেরকে থাকতে হতো, কিন্তু আজকের বাংলাদেশের সমগ্র মানুষ উন্মুক্তভাবে পথ চলতে পারছে এই যোদ্ধাদের কারণে। আর তাদেরকে এখন রাজাকার বলা আবার আপনি শুরু করে দিয়েছেন। এটা তো আসলে সে করে না। আজকের ওই দেশটি বাংলাদেশের বিশেষ বিশেষ কিছু এজেন্ট ঠিক করেছে, তার মধ্যে অন্যতম এজেন্ট হচ্ছে এই ফজলুর রহমান বিএনপির মধ্যে। তার সাথে আরো কিছু নেতাকর্মী যারা এখানে বিভিন্ন সময় তাদের মূল উদ্দেশ্য বক্তব্য দিতে গেলে আর কিছু না, শুধু বঙ্গবন্ধু, শেখ মুজিব, শেখ হাসিনা, আওয়ামী লীগ, আওয়ামী লীগ বন্দনা আর রাজাকার আলবদর আল শামস, আর উপরে জামা লাগাইছে আপনার বিএনপির কিংবা অন্য দলের। এই যে জাতীয় পার্টির কিছু নেতা গত দুদিন আগে কাউন্সিলে বক্তব্য দিয়ে যে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়েছেন, এটা জাতি কোনোদিন প্রত্যাশা করে না। তারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সম্পূর্ণভাবে রক্ষার জন্য কাজ করেছেন, নিজেদের স্বার্থে করেছেন, ওই দলের জন্য করেছেন, বিদেশিদের এজেন্ট হিসাবে করেছেন। আজও আবার তারা জুলাই বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করছে এবং তারা এখনো সেই রকম প্রকাশ্যে হুমকি দিয়ে বেড়াচ্ছে। কোথায় আছেন আপনারা? বাংলাদেশের নাগরিকদেরকে এখনই বুঝতে হবে যে কোন জায়গা থেকে কোনটা হয়। উদ্দেশ্য কোনো বিষয় নয়, রাজাকার আলবদর এটা কোনো উদ্দেশ্য নয়, এটা হচ্ছে হাসিনার একটি ন্যারেটিভ। সেই ন্যারেটিভকে আবার নতুন করে বাংলাদেশের দেশপ্রেমিক রাজনৈতিক দলের পরিচয় দিয়ে তাদের নেতাকর্মীদেরকে দিয়ে এইগুলো প্রচার করার মধ্য দিয়ে বাংলাদেশে একটি অস্থিরতা তৈরি করে রাখতে চায়। এবং বাংলাদেশে আওয়ামী লীগের মূল এজেন্ডাটা কি আবার বাংলাদেশের মানুষের কাছে এস্টাবলিশ করতে চায়। কত বড় দুঃসাহস এই ফজলুর রহমানের। আপনাকে কে অধিকার দিয়েছে বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে রাজাকার সার্টিফিকেট দেওয়ার? আপনি তো তাহলে এই দেশের সুনাগরিক নয়। আপনার বরঞ্চ এই দেশের নাগরিকত্ব বাতিল করে পার্শ্ববর্তী দেশে গিয়ে আপনার ওঠা উচিত, যেই দেশ কথায় কথায় আমাদেরকে বিভিন্নভাবে ডিভাইডেড করে রাখতে চায়।
যেই দেশে হাসিনা পালিয়ে গিয়েছে ওই দেশটাই সম্ভবত আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। আপনি কোনোদিনই প্রকৃত মুক্তিযোদ্ধা হলে বাংলাদেশের তরুণ যুব সমাজকে বিতর্কিত করতে এই ধরনের বক্তব্য দিতে পারেন না। সে কারণেই বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নয়, সমগ্র অলিতে গলিতে ছড়িয়ে দেওয়া উচিত আজকের এই নিজামী সাইদিদের ছবি, এবং এই ছবিটার মধ্য দিয়েই বাংলাদেশ স্বাধীন হয়েছে সেটাই প্রমাণ করতে হবে। এই 24-এর গণ অভ্যুত্থানের মূল স্পিরিট হচ্ছে নিজামী, সাইদি, কাদের মোল্লা, আলী আসাদ মুজাহিদ, মীর কাসেম আলী, এদের রক্ত এবং তাদের জীবনের বিনিময়ে আজকের কিন্তু এই বাংলাদেশের 24-এর বিপ্লবের পথ প্রশস্ত হয়েছে। এটা আপনাকে বিশ্বাস করতেই হবে। যারা করবে না ওরা ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল এবং এদেশের শত্রু। সেই সময় ছিল, এখনো ছিল, এখনো আছে। প্রিয় ভাইরা, অতএব এই ফজলুর রহমানদেরকে রুখে দিতে হবে। ওরা থাকলে বাংলাদেশের আগামী দিনের ঐক্য বিনষ্ট হবে। আমাদের দেশে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে এগিয়ে নিতে হলে এই সকল সুশীল মার্কা রাজনীতিবিদদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। কত বড় স্পর্ধা বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের শক্তিগুলোকে আজকের বিভাজনের দিকে ঠেলে দিচ্ছে এই দুষ্ট কিছু লোকগুলো। এদের ব্যাপারে সাবধান হন, জনমত গঠন করুন, বাংলাদেশকে রক্ষা করুন।
সুপ্রিয় দর্শক, আপনারা ডক্টর ফয়জুল হক ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো ফয়জুল হক ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।